প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা অনেকে হয়তো জানেন বা আমার চ্যানেলে ভিডিও দেখেছেন, টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বহরে এই নতুন বছরে যুক্ত হয়েছে চার unit brand new Hino one J non A C chair coach bus. আজ আমরা বিস্তারিত আলোচনা করব টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই নতুন Hino non A C chair coach বাসগুলো নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই নতুন বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সাধারণ যাত্রীদের জন্য এবং এই নতুন বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে, বাসগুলোর ভাড়া কেমন হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। Tungipara Express বাস প্রথম যাত্রা শুরু করে উনিশশো উননব্বই সালে। বেশ কিছু লাক্সারিয়াস এসি ও নন এসি বাস দিয়ে ঢাকা থেকে মাওয়া হয়ে গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর রুটে সার্ভিস চালু করে। তারপর এই রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় টুঙ্গিপাড়া এক্সপ্রেস। বর্তমানে ঢাকা, গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হলো টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তাদের বহরে এই নতুন বছরে যুক্ত হলো চার unit brand new Hino one J non A C chair coach bus. Gopalganj, Khulna, পিরোজপুরবাসীদের এই নতুন বছরের উপহার দিল টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই নতুন Hino non A C chair coach বাসগুলো। বর্তমানে বাসগুলো ঢাকা থেকে মাওয়া হয়ে গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর রুটে সার্ভিস প্রদান করবে। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ ডেলকো ইঞ্জিনিয়ারিং থেকে। টোটাল চার unit Hino one J non A C chair coach bus যুক্ত হয় তাদের বহরে। প্রতিটি বাসই হিনো ব্র্যান্ডের বাস এবং বাস চারটি কালার একই প্রিন্টের করা। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের আগের বাসগুলোর তুলনায় এই নতুন বাসগুলোর ডিজাইন, কালার এবং প্রিন্ট সব মিলিয়ে সত্যি অসাধারণ হয়েছে, সেটা বলতেই হবে। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নিই।
টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই বাসগুলো টোটাল আসন সংখ্যা একচল্লিশটি, যার সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই চেয়ার কোচ এবং সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ও টিভি মনিটর এবং মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। অন্যান্য Hino non A C chair coach বাসের মতোই টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই বাসগুলোতেও প্রতিটি সিটের সামনে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবারদ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের ব্যবস্থা। চলুন এবার পুরো বাসটা একবার ঘুরে দেখি। বর্তমানে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই বাসগুলো ঢাকা থেকে মাওয়া হয়ে গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর রুটে চলাচল করবে। ভাড়া ঢাকা খুলনা পাঁচশো টাকা, ঢাকা গোপালগঞ্জ তিনশো পঞ্চাশ টাকা, ঢাকা পিরোজপুর পাঁচশো টাকা। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাড়ার তালিকা লিস্ট দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি টুঙ্গিপাড়া এক্সপ্রেসের এই নতুন ইকোনমি ক্লাস নন এসি বাসটিতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। ঢাকা থেকে মাওয়া হয়ে গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর রুটে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বাসগুলো প্রতি তিরিশ মিনিট পর পর ছেড়ে যায়। তাছাড়া আপনি চাইলে সহজ ডট কম ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসের টিকিট বুকিং করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ ডট কমের ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দেব।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।